অনেক সময় এমন হয় ঘরে হঠাৎ করে কারোর ডায়রিয়া হলো, অর্থাৎ বারবার টয়লেটে যাচ্ছে, কারোর এমন হতে পারে বেশি বেশি ঘামাচ্ছে বা অতিরিক্ত ঘাম হচ্ছে, সে সময় আমাদের ORS খাওয়ানো প্রয়োজন, কিন্তু ঘরে আমাদের ORS নেই, বাজারে যেতে অনেক সময় লাগবে, বা যদি ঘটনাটা রাত্রেবেলা হয়ে থাকে তাহলে হয়তো দোকান বন্ধ। সে সময় আমরা কি করি, ঘরে গ্লাসের মধ্যে জল নিই, তার সাথে লবণ আর চিনি মিক্সড করে আমরা যার সমস্যা হচ্ছে ওনাকে খাইয়ে দিই। কিন্তু আপনারা জানেন কি, এই লবণ, জল, চিনি এগুলো যদি আপনারা নির্দিষ্ট পরিমাণে মিক্সড করে না খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু যাকে উপকারের জন্য খাওয়াচ্ছেন উল্টো ওনার ক্ষতি হতে পারে। তাই আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওতে WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী মাত্র 2 মিনিটে কিভাবে আপনি নিজেও ঘরে কার্যকরী ORS তৈরি করতে পারেন সেটা তুলে ধরব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব কিভাবে ORSটা বানাতে হয়, কতটুকু জল নিতে হবে, কতটুকু লবণ নিতে হবে এবং কতটুকু চিনি নিতে হবে। এবং এরপরে আপনাদের বলে দেব ঘরের যে ORS বানানো হয় WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী, এর সাথে হাসপাতাল বা বাজারে যে ORS পাওয়া যায় এর পার্থক্যটা কি। এখন দেখুন, WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী ঘরে ORS তৈরি করার জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন হবে তা হবে প্রথমে 1 লিটার ফিল্টারের জল বা গরম জলকে ফুটিয়ে ঠান্ডা করে সেই জলটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এমন একটা পাত্রে আমি 1 লিটার জল নিচ্ছি, এমন একটা পাত্রে 1 লিটার জল নিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু 1 লিটারই হতে হবে, কারণ এটা WHOর গাইডলাইন। তো 1 লিটার জল নিয়ে নিলাম। এবার 1 লিটার জল নেওয়ার পর আমাদের চিনি নিতে হবে। এমন দেখুন চায়ের চামচে করে চিনি আমাদের এখানে মিক্সড করতে হবে।
6 চামচ।
আমরা অনেকেই ঘরে যে ORS বানিয়ে ফেলি সেটাতে কিন্তু চিনির মাত্রা আর লবণের মাত্রা সঠিক থাকে না। এটা এখনই আপনারা নিজেরাই বুঝে ফেলবেন যে আপনারা কি ভুলটা করছিলেন যে চিনির আর লবণের পরিমাণটা দেওয়ার ক্ষেত্রে, আর জলের পরিমাণও কিন্তু আপনারা 1 লিটার নিয়ে থাকেন না। আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের কাজে লাগবে। এমন দেখুন
চায়ের চামচে করে 6 চামচ চিনি।
চিনি আপনারা 1 লিটার জলের সাথে মিক্সড করবেন। আমি এখানে এই বাটিতে
6 চামচ চিনি নিয়ে নিয়েছি।
সেটা আমি এখানে মিক্সড করে দিচ্ছি। দেখুন মিক্সড করে দিলাম। মিক্সড করে দেওয়ার পর এবার লবণটা কতটুকু দিতে হবে। এখন আপনারা যারা ঘরে ORS বানিয়ে খান মাঝে মধ্যে, তাদের মনে এই সংশয়টা আসবে যে আসলে আমরা এতদিন ধরে যে মিক্সডের পরিমাণটা ছিল চিনি আর লবণের সেটাতে ভুল করছিলাম। এখানে আমাদের যে লবণ দিতে হবে সেটা হলো এই চায়ের চামচে করে আধা চামচ লবণ আমাদের এখানে দিতে হবে। দেখুন এমন আধা চামচ লবণ আপনাদের এই মিক্সডে মিক্সড করতে হবে। এবার আমি এখানে লবণটাও দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলোকে ভালো করে এভাবে আপনারা গুলে নেবেন বা মিক্সড করে নেবেন নাড়িয়ে। দেখুন আপনারা, আমি এখানে জলের সাথে চিনি ও লবণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে আপনারাও চিনি আর লবণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং মাত্র 2 মিনিটেই তৈরি করে নেবেন WHOর গাইডলাইন অনুযায়ী ঘরের এই ORSটা। দেখুন এখানে ভালোভাবে আমি এখানে মিক্সড করে নিয়েছি। নিচে দেখুন কোনো চিনি বা লবণ আর দেখা যাচ্ছে না। এভাবে কিন্তু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন জেনে রাখুন, আমাদের ঘরে যদি ORS না থাকে, আমরা WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী ঘরে যে ORS বানিয়ে থাকি লবণ, চিনি, জল দিয়ে, সেটার সাথে হাসপাতালের বা বাজারে যে ORS পাওয়া যায় এর পার্থক্য কী? হাসপাতাল বা বাজারে যে ORS পাওয়া যায় সেগুলোতে সোডিয়াম, পটাশিয়াম, সাইট্রেট সহ নির্দিষ্ট ইলেকট্রোলাইটের ব্যালেন্স থাকে। কিন্তু আমরা যে ঘরে ORS বানাই সেটা আমাদের তাৎক্ষণিক শরীরে যে জলশূন্যতা সেটা রোধ করতে কার্যকরী ভূমিকা পালন করে। তাই ওই ORS না থাকলেও, অর্থাৎ বাজারে ORS না থাকলেও তৎক্ষণাৎ এই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আপনারা ORS বানিয়ে রুগীকে খাওয়াতে পারবেন এবং এতে রুগীর জলশূন্যতা রোধ হবে বা ডিহাইড্রেশন কমবে।